Hello, what is up people? Welcome. Hello, what is up people? Welcome back to my YouTube channel NAHID MTBSKILLS, and here I am back with a new unboxing video. তো দেখতেই পাচ্ছেন অনেকদিন পরে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো এরকম কোনো ভিডিও আমার চ্যানেলে এর আগে আসে নাই, কারণ আমি কখনো ড্রিম বিল্ড বা ড্রিম মডিফিকেশন বাইক বিল্ড করি নাই। তো অনেকদিনের স্বপ্ন একটা পূরণ করতে চলেছি, আমি একটা আমার বাইক বিল্ড করতে চলেছি বিগ বাজেটের। তো আমি তার জন্য অনেকগুলা প্রোডাক্ট কিনে এনেছি। ওজন আছে হালকা একটু, বুঝছেন, অনেক প্রিমিয়াম পার্টস, তো অনেক দামি দামি কিছু প্রিমিয়াম পার্টস আছে যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চাচ্ছিলাম যে আপনাদের সাথে নিয়ে মূলত আমি unboxing করি, আমি একা কেন দেখবো, আপনাদেরও দেখাই, ঠিক আছে। আর সামনে বিল্ডের আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনাদেরকে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন উইথ বেল আইকন অ্যান্ড ভিডিওটি লাইক করে দিবেন। তো চলুন কথা বাড়াবো না, unboxing শুরু করা যাক। প্রথমে ভাবতেছি বড়টা দিয়ে শুরু করি। আর বক্সটা দিছে কামরোসের একটা বক্স, এই যে দেখতে পাচ্ছেন কামরোসের একটা বক্সে মাল দিছে। তো কি কি আছে দেখি। ও সেই গাইস, তো শুরুটা ছোট দিয়ে করি। এটা হচ্ছে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেকটা ক্র্যাঙ্ক গার্ড দিছে একটা। কালারটা হচ্ছে ব্লু কালারের, আমার পছন্দের একটা কালার, বাট চলে, বুঝলাম। তারপর হচ্ছে ব্রেকস, ইয়েস ব্রেক, এটা অরিজিনালটা, হ্যাঁ অরিজিনালটা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কি, আপনারা যারা চিনেন এটা কমেন্ট বক্সে জানান যে এটা কি ব্রেক হতে পারে। আমি বলবো না, হ্যাঁ আপনারা কমেন্ট বক্সে বলেন। এটা কোথায় রাখবো, এখানে রাখি। তারপর হচ্ছে এই যে এটা কি দেখতে পাচ্ছেন, অস্থির একটা কালার এটা, হ্যাঁ 10 মডেল, হ্যাঁ এটা 10 স্পিডের, বুঝছেন। আমি 10 স্পিডের বিল করতেছি, তো 10 স্পিডের প্রোডাক্টগুলো হচ্ছে এটা, যে দেখাই দিলাম। তো এরপর হচ্ছে যে, ও হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডাপ্টর, এটা হচ্ছে অ্যাডাপ্টর দেখতে পাচ্ছেন। এটা মনে হয় 180 mm, 180 mm যেটা সেটা দিব, সেটার জন্য maybe, I have no idea. হ্যাঁ এটার জন্যই আনাইছি আমি। তো তারপর হচ্ছে এই, ঠিক আছে, দাঁড়ান এটা খুলে দেখাই। Yeah bro, কঠিন এটা, কঠিন এটা, উফ সেই সেই guys, look at this, <laughs> oh my god, ও ভাই সেই অস্থির অস্থির। বাকি দুইটার ভিতরে কিন্তু, ঠিক আছে। ও অনেক বড়, ওরা হাতের তারার সাইজে, সেই সেই এটা রাখতে হবে আরেকটা। সো এই হচ্ছে গিয়ে আমার কামরুসের এই প্যাকেটে যা দিল সেটা আপনাদের সামনে unboxing করলাম। তো এটা এখন সরিয়ে রাখি। তো এরপর হচ্ছে এইটা দিয়ে করি। এটা হচ্ছে ট্যাঙ্কি, হ্যাঁ ট্যাঙ্কির একটা বক্স, এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি, ট্যাঙ্কি দিয়ে প্যাকেটটা দিচ্ছে। তো এটার ভিতরে কি আছে দেখা যাক। ও শিট, এর ভিতরে আরো প্রিমিয়াম পার্টস আছে। তো সবথেকে প্রিমিয়াম যে জিনিসটা, মানে আমার না অনেক দামি, এই জিনিসটা খুবই রেয়ার। তো এটা হচ্ছে এই জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনাদের এই যে চেঞ্জ রিং এর যে স্ক্রুটা সেটা রেইনবো কালারের, আর নিচে হচ্ছে ডিস্ককে লাগানোর জন্য যে রেড কালারের যে নাটগুলো থাকে সেই জিনিসটা আমি আনাইছি। তো এগুলো হচ্ছে আপনার অনেক দামি, ঠিক আছে, অনেক দামি, দেখতেই পাচ্ছেন অস্থির একটা জিনিস। তো এরপর হচ্ছে গ্রিপস, এটা হচ্ছে ওয়েকের একটা গ্রিপস, দেখতেই পাচ্ছেন, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ওহো সেই, এই দেখছেন ওয়েক, অস্থির একটা জিনিস, দেখছেন এই কালারটা কিন্তু ভালো লাগছে। আমার রেড কালার অনেক পছন্দ, আমি যে কোনো জিনিস গ্রিপ ইউজ করি জানা কারণ আমি রেডটা আমার বেশি পছন্দ, তাই আমি রেড কালারটা কিনি। তো এটা বেসিক্যালি আমার ভাই আমার জন্য চয়েস করছে, তো এটা আমি আনছি, জানে যে আমি লাল কালারের যে কোনো জিনিস পছন্দ করি বেশি, হ্যাঁ আর কি। তো এই হচ্ছে আমার গ্রিপ, পরে কিছু মানে। তারপরে দেখাবো কি, ও এই হ্যাঁ এটা দিয়ে শুরু করি। এটা কি ড্রিলার আপনারা বলতে পারেন, ঠিক আছে, আমি নাম বলবো না এখন, আপনারা যারা চিনেন তারা বলবেন। এটা স্টান্ট রাইডারদের জন্য অনেক পছন্দের একটা জিনিস। এটা বেশিরভাগ স্টান্ট রাইডাররাই এই ড্রিলারটা ইউজ করে স্টান্টের ক্ষেত্রে, ডিওরের পরে, ঠিক আছে। তো এই স্টান্ট এটা কত টাকা হতে পারে, প্লাস এটা কোন মডেল, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগছে, আমার এই ড্রিলারটা আমার খুব পছন্দের। তো নেক্সট হচ্ছে শিফটার, শিফটারটা দামি বেশি। ওহো হো হো, অস্থির অস্থির, এই যে দেখেন এই, ও কঠিন কঠিন, শিফটারটা অস্থির লাগছে। তো এই গেল শিফটার। তো এরপর হচ্ছে প্যাডেল, প্যাডেল হচ্ছে ওয়েস্ট বাইক, দেখতে পাচ্ছেন অস্থির একটা প্যাডেল। এটা হচ্ছে মূলত থ্রি বিয়ারিং এর একটা প্যাডেল আমরা নিয়েছি।
এবার হচ্ছে স্টিমটা দেখতে পাচ্ছেন। ও গাইস, কালারটা সেই। ও স্টিমটা দেখছেন গাইস, এটা কিন্তু অনেক প্রিমিয়াম স্টিম। আর এটা হচ্ছে ভালোই, আমি নাম বলবো না কোন কোম্পানির, আপনারা দেখেন। তো এটা হচ্ছে এখানে রেখে দিই এখন, তো এটা বাদ। তো এরপর হচ্ছে লাস্ট এই বক্সের যে লাস্ট যে প্রোডাক্টটা ছিল সেটা হচ্ছে এই পছন্দের, এটা বেশ প্রিমিয়াম আছে, আর লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট, ভালোই লাগছে। তো ভালোই লাগলো আমার কাছে, সবগুলো অস্থির লাগছে। তো এখন হচ্ছে বক্সগুলো আবার গুছিয়ে ফেলি। তো এই হচ্ছে ট্যাঙ্কির বক্সে যে পার্টসগুলো দিছিল সেগুলো আপনাদের সামনে unboxing করলাম, আমিও দেখলাম, আমার কাছে ভালো লাগছে অনেকগুলো পার্টস। তো ফাইনালি যেটার জন্য অপেক্ষা, আমার সব থেকে পছন্দের একটা হাবস, তো সেটা আমি এনেছি। তো এটা unboxing করি এবার। উফ গাইস, কালারটা জোস, have a look, দেখতেই পাচ্ছেন। এই যে গাইস, কঠিন কঠিন। তো আসুন একটু দেখি এবারে। সামনের চাকাটা না দেখানোই ভালো, ওইটা দেখার লাগে না, মেইন চলে পিছনেরটা, এই জিনিসটা। তো দেখতেই পাচ্ছেন কতটা জোস লাগতেছে। আর সাউন্ডটা এখান থেকে ভালো শোনাবে কিনা জানি না, তবে আপনাদের চেষ্টা করতেছি সাউন্ডটা। ও কঠিন সাউন্ড গাইস, একটু কাছে এনে শুনি আপনার সঙ্গে। ও তো এটা হচ্ছে দেখাচ্ছি, এই এটা আপনার 6 পালসের hassans pro 7 অনেকেই চিনেন, ঠিক আছে। তো এটা আমি লাগিয়ে দিচ্ছি। আমার এটা অনেক পছন্দের একটা হাব ছিল গাইস, ফাইনালি ড্রিমটা পূরণ হয়েছে। তো সেই হচ্ছে। আর বাকিটা এটার সাথে তো এটা দিয়েছে, সামনেটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। আর ভিতরে হচ্ছে গিয়ে সাথে এক্সেল, এটার সাথে যে এক্সেলটা থাকে hassans pro 7 এর, তো এইটুকু দেখাই জাস্ট। এই যে hassans pro 7 এক্সেল, ভালো প্রিমিয়াম একটা এক্সেল দিছে। অনেক সাইকেলের এক্সেলগুলো নর্মাল হয়, ভেঙে যায়, তো সেই তুলনায় এটা একটা ভালো এক্সেল দিছে। তো এই তো গাইস, এই ছিল মূলত আমার যে ড্রিম বাইক, সেটার প্রথম অংশে আমি unboxing করলাম আপনাদের সামনে পার্টসগুলা। তো আসুন একটা বিষয় এখন বলি যে আমি আপনাদের সামনে কেন পার্টসের নাম, দাম প্লাস ভালোভাবে দেখাই নাই, কারণ হচ্ছে গিয়ে আমি সামনে আরো পার্টস কিনতেছি, আমার ড্রিমটা হপায় এক ধাপ পূরণ হয়েছে, ঠিক আছে।
তো সামনে আরও এক ধাপ করতেছি, ওইটাই আপনাদের আবার আলাদাভাবে দেখাইতে হবে। unboxing করবো আপনাদের নিয়ে কিন্তু, বাট প্রাইসও আলাদা, প্রায় প্যারা মানে ঝামেলা হবে। তো চাচ্ছিলাম যে একেবারে বিল্ড করার পরে বাইক চেক ভিডিওতে একবার ডিটেলস দিয়ে ক্লিয়ারলি আপনাদেরকে আমি দেখাবো, মানে এখানে দাম সহ টোটালি ভালোভাবে দেখাবো সবকিছু ওইখানে। তো তার জন্য আর কি এখানে এত বেশি কথা বলিনি বা এত কিছুই করিনি, আপনাদের নিয়ে জাস্ট unboxing করলাম যে আপনারা দেখাই, আমিও ফার্স্ট টাইম দেখছি। আর এখানে ম্যাক্সিমাম জিনিসই সব আমার ভাইয়া পছন্দ করে কিনেছে, আমি কিছুই কিনি নাই, সব দেখে শুনে ভাই আমার জন্য যেটা ভালো লেগেছে, যেটা তার চোখে ভালো লেগেছে সে সেটাই কিনছে। আর যে আমার বর্তমানে ক্যামেরার পিছনেই আছে, তো ভাই মোটামুটি আমার এখানে কিনে দিচ্ছে। আর টোটাল কত টাকা হয়েছে সেটা এখন বলবো না, আমার বড়টা বাজেট, তো সামনে সবকিছু করার পরে একবার ডিটেলস দিয়েই বলবো, আপনাদের আগেই বললাম। তো যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো কমেন্ট করতে পারেন বা আমার ইনবক্সেও আমার যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আমি সামনে একটা বিল্ড করতেছি, আমার সামনে একটা নতুন ভিডিওর কাজ শুট চলছে অলরেডি, যেহেতু মেঘলা আকাশ, ঠিক আছে, এই রোদ এই বৃষ্টি এই মেঘ, আবহাওয়াটা কেমন যেন, তো মনে করেন এর জন্য শুট করতে অসুবিধা হচ্ছে। তো খুব দ্রুতই ভিডিও আসবে চেষ্টা করতেছি। তো বিল্ড করার পরে তো guys regular blog, stunt video সব চলবে, তো তার জন্য আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যদি কেউ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনো করেন নাই, ভিডিওতে লাইক করে দিবেন। আর আমার unboxing এবং পার্টস যেগুলো আপনারা দেখেছেন সেগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে কিন্তু জানাবেন গাইস। আর সামনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।